এমন একটা ভাই যদি সবার থাকে তাহলে আর জীবনে কিছুই লাগে না। ও হচ্ছে আমার ফুফাতো ভাই মেহেদি। মেঘলা যেহেতু গতকালকে আমার বাসায় চলে এসেছিল, ও বাসায় একা থেকে থেকে বোর হচ্ছিল, মেঘলাকে মারতে পারছিল না, এজন্য আমার বাসায় চলে এসে মেঘলাকে ইচ্ছা মতো মারলো। তারপর বলল যে কি রান্না করবে? আমি বললাম যে মুরগি রান্না করবো আজকে। বললো যে দে সব কিছু আমি রান্না করে দিই। মাশাআল্লাহ, ও কি যে সুন্দর করে মুরগি রান্না করছিল, এই যে দেখুন। তারপরে আবার লবণ দিচ্ছিল, মানে রান্না অর্ধেক হয়ে যাওয়ার পর লবণ দিচ্ছে আর কি।
Banana.
সেনে নাক দিব?
Banana.
চামিচটা কই গেল রে মেঘলা? চামিচটা কই গেল দেখতো? কি খাবে?
Kakao.
বাতি আরেকটা দিব? হ্যাঁ দিয়েছি। কি খাবে?
Kape.
সেনেন খাবে। জাবের কি খাবে?
Banana.
কেন দিব? দিব না, না দিব না। এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
Tequila.
মজা। ফিডার নানু বসে রেখে এসেছো।
Ki.
Feeder বোতল কোথায়?
Pira. Ki.
নানু বসে রেখে এসেছো বোতল।
Botol দিছি।
বোতল নানু বসে রেখে এসেছো তুমি, এজন্য তোমাকে এখন চামিচ দিয়ে খাওয়াতে হচ্ছে। সেনে নাক মজা মজা
মোরা।
মজা, আমার সোনা পাখি সেনে নাক মজা।
এইটা দেও।
আর একটু দিব ভাইয়া খেয়ে নে,
কি।
ভাইয়া খেয়ে নে, তারপর তোমাকে দিব। মজা। আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ।
জারিফ বলো,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল 10:30 থেকে কারেন্ট নেই। এসে মেহেদি এসেছে, এসে দেখে যে আমি একা একা কাজ করছি, আর ও আমার ঘরে আসলেই মিষ্টি খাবে। তো আমি ওর পেটটাকে দেখাচ্ছিলাম যে এত বড় পেট নিয়ে তুই কেমনে বিয়া করবি, মানে খুবই দুষ্ট ও, আর আমি ওর সাথে অনেক দুষ্টুমি করি। আর এই যে আমি এখন মশলা বেটে নিচ্ছি, ও বলছিল যে ও নাকি মুরগি রান্না করবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে রান্না কর, দেখি কিভাবে রান্না করিস। ও আমাকে লবণটা পর্যন্ত মানে দিতে দেয় নাই ওখানে। ও বললো যে না, তুই লবণ দিয়ে, তুই বলবি যে তুই লবণ দিয়েছিস এজন্য হয়তো বা রান্নাটা মজা হয়েছে। ও একাই রান্না করবে। এখানে হচ্ছে ওকে আমি আদা, রসুন আর হচ্ছে গোলমরিচ, একটুখানি জায়ফল, তারপরে হচ্ছে দারুচিনি, এলাচি বেটে দিয়েছি, শুকনা মরিচ সহ। বেটে দেওয়ার পর ওই মশলাটা আর কি মুরগিতে ব্যবহার করবে। বিশ্বাস করেন এই মশলাটা আপনি গরুর গোস্ত হোক, মুরগির গোস্ত হোক, খাসি, হাঁস, যে কোনো গোস্ততে একটাবার ব্যবহার করে দেখবেন, আপনারা একদম পুরো টাসকি খেয়ে যাবেন। মশলাটা এত বেশি মানে স্মেল করে, গোস্ত তরকারি হোক সব কিছুতে হোক, কিছুই না, একদম সিম্পল, সবার ঘরেই এটা আছে। গোলমরিচ, দারুচিনি, এলাচি আর হচ্ছে আপনার শুকনা মরিচ, জায়ফল দিলে দিবেন, না দিলে নাই। গোস্ত তরকারিতে জায়ফল আমরা দিই যেন গোস্তটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এখানে অর্ধেক ওর মুরগি রান্না শেষ, তারপর ও লবণ দিচ্ছিল। আমি বলছিলাম যে আজকের খাবারটা খাওয়া যাবে কিনা আল্লাহ জানে। তো এখানে ও বলছিল চুপ থাক, তুই কোনো কথাই বলবি না, তুই যদি মাঝখানে কথা বলিস তাহলেও বলবি যে আমি মাঝখানে কথা বলেছিলাম, এই জন্য হয়তোবা তরকারিটা মজা হয়েছে। তো এদিকে মেঘলা আবার ওকে রাগাচ্ছিল যে পেঁয়াজ ছিলে দিয়েছে Jaarif Jaaber। আসলেও Jaarif Jaaber পেঁয়াজ ছিলে দিয়েছে আমাকে। ওরা খুব সুন্দর করে পেঁয়াজ ছিলতে পারে, এজন্য ওদেরকে আমি পেঁয়াজ দিই, যখন আমি কাটাকাটি করি ওরা পেঁয়াজ ছিলে দেয়। এখানে আমি রুই মাছের ডিম দিয়ে আলু ভাজা করছিলাম। আর হচ্ছে আজকে ছোটো মাছ রান্না করবো। গতকালকে ছোটো মাছ এনেছি কিন্তু গতকালকে রান্না করিনি। এদিকে তো আমার জিভের পানি একদম লক লক করছিল ছোটো মাছ খাওয়ার জন্য। তো এই তো রুই মাছের ডিম দিয়ে যে আলু ভাজা করেছিলাম, এই আলু ভাজাটাও অনেক বেশি টুকু মজা হয়নি, একটুও মজা হয়নি। মানে এখন থেকে আমি আমার রান্না সব কিছুতে বলবো যে মজা হয়নি, আমার নিজের রান্না, অন্যের রান্নার প্রশংসা অবশ্যই করব। তো এই যে এখানে গুঁড়া মাছ রান্না করছিলাম, এগুলোকে আমরা গুঁড়া মাছ বলি, পাঁচমিশালি গুঁড়া মাছ, ছোট মাছ বলি না, আমাদের এলাকার ভাষায় আমরা গুঁড়া মাছ বলে শান্তি পাই, এই জন্য গুঁড়া মাছ বলি। তো মাছটাকে কষিয়ে নিলাম আলু আর পেঁয়াজের ভিতরে। মাছটাকে কষিয়ে নিয়ে আমি কিন্তু ইলিশ মাছ আর গুঁড়া মাছের ভিতরে কখনো আদা বাটা ইউজ করি না, মানে আদা রসুন বাটা, তাহলে গুঁড়া মাছের যে নিজস্ব একটা স্মেল আছে সেটা চলে যায়। এখানে আমি দিয়েছি ধুন্দল আর বেগুন, বেগুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। বেগুনটা আর ধুন্দলটা সিদ্ধ হয়ে গেছে। আর ধুন্দল তরকারি রান্না করতে গেলে কিন্তু ধুন্দলের যে ঝোলটা ওঠে সেটা কিন্তু কখনোই শুকায় না, তেল ভাসার অপেক্ষায় থাকা যাবে না। তো এখানে আমি এখন ঝোল দিয়ে দিব তরকারিতে। আর এই পাশে হচ্ছে মেহেদির মুরগি তরকারিটা রান্না করা শেষ। কারেন্ট ছিল না, এজন্য আমি রাইস কুকারে চাল মেপে গ্যাসের চুলাতেই রান্না করে দিলাম। এখানে মেহেদি তাড়াহুড়ো করে, মানে ও রান্না করেছে, ভাত হতে হতে ও খেতে বসে পড়েছে। এখানে মেঘলা খাচ্ছিল দেখে মেহেদি বলছিল যে তুই আমার রান্না খাস কে? মেঘলা বলছিল আমার এটা খেতে ইচ্ছে করছে না, এটা খেতে খুবই জঘন্য, কিন্তু এটা আমার খেতে হচ্ছে, কারণ এটাতে হচ্ছে হাই কোয়ালিটির প্রোটিন, এনার্জি, ওই যে কি জানি বলে একটা লোক যে জঙ্গলে যে ব্লগ করে, ওই যে ওর মতো আর কি করে বলছিল। তো এই নিয়ে অনেক হাসাহাসি করলাম। তারপর হচ্ছে আমরা পার্সেলগুলো রেডি করলাম। মেহেদি এসে কিন্তু আমাকে সেরেলাক মেপে দিয়ে গেছে অনেকগুলো, পুরো এক ডিব্বা মেপে দিয়ে গেছে মাশাআল্লাহ। ও আমার একটা অনেক কাজের ভাই, ও আমার সব কথা শোনে, সব কিছু ওকে দিয়ে করানো যায়। ও আমাকে ফোন দিয়ে বলে যে কাজের সময় আমি আর মেঘলাকে দাওয়াত দিয়ে খাওয়াস, এজন্য ও চলে আসছে আর কি। তো এখানে আজকে 4.5 কেজি সেরেলাক আর হচ্ছে 1 কেজি তালমিশ্রির অর্ডার ছিল। আর এখানে এগুলো দিতে গিয়ে জারিফের পায়ে আবার ওই যে ফিতা বেজে গেছে আর কি। তো মেঘলা, আমি, জারিফ আমরা দুজনে মিলে পার্সেলগুলো দিচ্ছিলাম। জাবের আবার ওর বাবার কাছে ছিল, ভাত খাচ্ছিল, ও ওখান থেকে পুটুস মেরে চলে এসে বললো যে আমাকে দাও। তো এই যে ওর হাফ কেজি সেরেলাক আর 1 কেজি তালমিশ্রি অর্ডার ছিল যে ওইটা দিলাম। ও ওটা নিয়ে বালতিতে ভালো করে রাখতেই পারলো না। আমার জারিফ বাবাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কাজের, ও খুব সুন্দর করে পার্সেলগুলো অর্গানাইজ করে দেয়। আর এই যে ওকে আমি বললাম যে রিসিপ্টটা দাও, ও দেখুন রিসিপ্টটা কিন্তু উপরে রেখে দিলে ও পারতো, ও সুন্দর করে ওই যে বালতির ভিতরে গুজে দিয়ে চলে আসলো। আর জাবেরের কাছে যদি রিসিপ্ট দেওয়া হয় ও একদম মানে দুমড়ে মুচড়ে রিসিপ্টটাকে একদম কুচকিয়ে ফেলে।
তো যাই হোক, ওরা দুজন দুইটা বোতল নিয়ে খেলছিল। আর জারিফের কাজই হচ্ছে সব কিছুর মোলট ওঠানো, বোতলের মোলট হোক বা জুতার কোনো কিছু হোক, সব কিছু খুঁটে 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 ও উঠিয়ে ফেলবে। তো এটা আমি বললাম যে তুমি এটা বিছানায় ফেলো না, তুমি জানালা দিয়ে ফেলে দাও। ওটা ওরা সুন্দর করে আবার জানালা দিয়ে ফেলতে যাচ্ছে। তো বিকেলবেলা আবার ওদের জন্য বলছিলাম যে কি রান্না করবো কি রান্না করবো, ওরা আবার বলছিল খাবে দাও, মানে বিকেলবেলা যে কোনো ওদেরকে যে কোনো একটা নাস্তা দিই, এজন্য ওরা খাবে দাও বলে। তো তারপর ওদেরকে নুডলস রান্না করে দিলাম।
টুকাবে।
আর একটু খাবে তুমি? এটা কি?
নুডলস।
নুডলস? নুডলস কে খাবে?
নুডলস খাবে।
কে খাবে নুডলস?
পিছালা বলো পিছিলা।
পিসিল্লা বলবে। হট কুল হোক,
আমার বিটিলা আমার টুকাবে।
কুল হোক,
আমার টুকাবে।
কুল হোক। টাকা আদর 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 টাকা আদর আদর।
টুকাবে।
কুল হোক বাবা, কুল হোক।